আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব বেহেশত এবং দুজখের সুপারিশ। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি তিনবার বেহেশত তালাশ করে তাহলে বেহেশত আল্লাহর দরবারে আবেদন করে যে, হে আল্লাহ, তাহাকে বেহেশতে ঢুকাইয়া দিন। কোনো ব্যক্তি যদি বলে আল্লাহ আমাকে বেহেশত দাও, আমাকে বেহেশত দাও, আমাকে বেহেশত দাও, তাহলে বেহেশত আল্লাহর দরবারে বলে আল্লাহ ওই ব্যক্তিকে বেহেশতে প্রবেশ করিয়া দিন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি তিনবার বলে আল্লাহ জাহান্নাম থেকে আমাকে বাঁচাও, জাহান্নাম থেকে আমাকে বাঁচাও, জাহান্নাম থেকে আমাকে বাঁচাও, তাহলে দুজক আল্লাহর দরবারে আবেদন করে হে আল্লাহ তাহাকে দুজক হইতে রেহাই দান করো। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কী করব? আল্লাহুম্মা আদখিলনাল জান্নাতা, আল্লাহুম্মা আদখিলনাল জান্নাতা, আল্লাহুম্মা আদখিলনাল জান্নাতা। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাকে জান্নাত দাও, আমাকে জান্নাত দাও, আমাকে বেহেশত দাও। আর প্রতিদিন বলবো আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো, হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো। অর্থ হলো হে আল্লাহ আমাকে দুজখ হইতে কী করো, রক্ষা করো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে আপনাকে নাজাত দিবে। এরপরও এই দোয়াটার ব্যাপারে যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যার সময় আল্লাহুম্মা আজিরনা মিনান নার সাতবার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। এর ব্যাখ্যা হলো, কোনো ব্যক্তি যদি সকালে আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়ে সন্ধ্যার আগে ওই ব্যক্তি যদি মারা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে তাহাকে নাজাত দিবেন। এবং সন্ধ্যার সময় সাতবার পড়লে সে যদি আবার সকাল হওয়ার আগে মারা যায়, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রতিদিন আল্লাহর দরবারে বলবো, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচান, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচান। এবং বলবো আল্লাহ আমাকে বেহেশত দাও, আমাকে বেহেশত দাও, আমাকে বেহেশত দাও। তাহলে বেহেশত আল্লাহ দরবারে বলবে, আল্লাহ ওই ব্যক্তিকে বেহেশতে প্রবেশ করিয়া দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক। আমিন।